Dear students and viewers, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করতে চলেছি আজকের ক্লাস। গুরুত্বপূর্ণ ক্লাস, অনুপাত এবং সমানুপাত, খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা আমরা খুব ভালো করে করব এবং করেও ফেলেছি। তবে আজকে আমি করছি কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক, যে অঙ্কগুলো আমাদের খুবই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমার পুরো চ্যাপ্টারটা করা হয়ে গেছে, কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক কোনগুলো সেগুলো দেওয়া হয়নি। আজকে আমরা সেই ক্লাসটাই করছি। চারের যেমন চারের অঙ্কগুলো আমাদের খুব ভালো অঙ্ক, যে কটা অঙ্ক খুব ভালো সেগুলো আমরা শুরু করতে চলেছি। তো চারের এক নাম্বারটা, চারের এক নাম্বারটা আমাদের কি বলেছে? A is to B equal to 6:7 এবং B is to C equal to 8:7 হলে A is to C এর মান নির্ণয় করো। এগুলো সব সময়ের জন্য ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এগুলো শুধুমাত্র যে এই পরীক্ষাতেই আসে তা নয়, আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আমাদের এই অঙ্কগুলো আসে। A is to B equal to এটা, B is to C, B is to C equal to B is to C equal to 8:7। তো এই ধরনের অঙ্ক যদি থাকে, এটা আমাদের বের করতে বলেছে A is to C, A is to C। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি? এইটা মানে অর, এটা মানে এ বাই বি, অর্থাৎ বিটা থাকবে না, বিটা থাকবে না। যখন বি থাকবে না তখন আমরা এভাবে করে ফেলবো 6 বাই, এটা মানে অনুপাত মানে কি, is to মানে হচ্ছে ডিভিশন করেও লেখা যায়। এক নাম্বার দিয়ে রাখলাম, এবং or B is to C মানে B by C, B by C, এইটাতে বিটা নিচে আছে, এটাতে ওপরে আছে, কাটা যদি আমি গুণ করে দিই এক নং এবং দুই নং, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা খুব ইজিলি হয়ে যাবে। 8/7, এটা দুই নাম্বার। তাহলে এক নং অবজেক্টিভ আমাদের দুই নাম্বারের এটা থাকে, এক নং ও দুই নং গুণ করে পাই, সমীকরণ গুণ করে। এগুলোর প্রত্যেকটা অঙ্কই আমার আগের ভিডিওতে হয়ে গেছে, চাইলে প্রত্যেকটা অঙ্কই দেখে নিতে পারো। তবুও আমি ইম্পর্টেন্ট অঙ্ক হিসাবে দিইনি। এখন কোনগুলো এই চ্যাপ্টারে না করলেই নয়, হ্যাঁ প্রত্যেকেই করতে হবে। আর কিছু অবশ্যই আমাদের ছাত্রছাত্রী রয়েছে যে যারা ভীতি দূর করার জন্য, তাদের একটু কম অঙ্ক যদি হয় তাহলে তাদের সুবিধা হয়। তো সেই অনুযায়ী কোন কোন অঙ্কগুলো এই চ্যাপ্টারে অবশ্য অবশ্যই করতে হবে, সকলকেই করতে হবে, সেই অঙ্কগুলোই আজকে আমি দিতে চলেছি করে পাই। তাহলে 1 নং এ বাই বি ইন্টু বাম সাইডের সঙ্গে বাম সাইড গুণ এবং ডান সাইডের সঙ্গে ডান সাইড গুণ হয়ে যাবে, B by C equal to 6 by 7 into 8 by 7। এবার বি বি দেখো কেটে গেল, তাহলে কি থাকলো A by C, A by C equal to 8 6 48, 48 by 49, 7 7 49। এটাকে S to C, S to C equal to 48 is to 49। তাহলে আমাদের কি বের করতে বলছে? এস টু সি। খুব সহজ অঙ্ক, এটা আমাদের 2 নাম্বার অবজেক্টিভ থাকবে, 2 নাম্বারের অঙ্ক। তাহলে উত্তরে আমরা কি লিখব? S to C equal to 48 is to 49। আর আমার করানো অঙ্ক এবং বোঝানো যদি খুব ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে পরবর্তীকালে ভিডিওগুলো পেয়ে যাবে। আর হচ্ছে ডেসক্রিপশন লিঙ্ক থেকে আগে যে অঙ্কগুলো করানো হয়েছে সেই অঙ্কগুলো সব পেয়ে যাবে। এই অঙ্কগুলো, এই চ্যাপ্টারটা পুরোটাই হয়েছে, কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক হিসাবে দেওয়া হয়নি, আজকে সেই অঙ্কগুলোই আমি দিচ্ছি, এগুলো খুব ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে 2 নাম্বার, 4-এর 2 নাম্বারটাও আমাদের করতে হবে। এস টু বি দেওয়া আছে, বি টু সি এবং সি টু ডি দেওয়া আছে। এস টু ডি এর মান নির্ণয় করো। তাহলে দেখা যাচ্ছে মাঝের গুলো কেউ নেই, ফার্স্টের এবং লাস্টের, ফার্স্টের এবং লাস্টের মানটা দেওয়া আছে এস টু ডি। তাহলে এটাও আমরা একই রকম করে করে নেব, এটাও আমরা একই রকম করে করে নেব। S to B equal to S to B equal to 2:3, মানে এটাকে লিখবো A by B equal to 2 by 3। তারপর পরেরটা আছে B to C, B to C equal to 4:5, 4:5, B to B by C equal to 4 by 5। এটা 2 নাম্বার। এবং আরেকটা কি আছে, C to D, C to D equal to 6:7, 6:7, C by D equal to 6/7। এটা 3 নাম্বার দিয়ে রাখলাম। এবার দেখো 1, 2 এবং 3 গুণ করে পাই, 1 নং, 2 নং ও 3 নং গুণ করে পাই। তাহলে কি পাচ্ছি? একদম দেখে দেখে সুন্দর করে টুকবে। A by B into B by C into C by D equal to 2/3 into 4/5 into 6/7। এবার দেখো বি বি কেটে গেল, সি সি কেটে গেল, তাহলে এ বাই ডি থাকলো। এখানে কাটাকাটি যায় কিনা দেখে নি, 3 দিয়ে কাটা যাবে, 3 দুগুণ 6, তাহলে A by D equal to 4, 2 দুগুণ 4, 4 4 16, 16 বাই 5 সাতে 35, 3 দুগুণ 6। আচ্ছা আরেকবার দেখে নিই, চেক করে নিই। এস টু বি মানে 2 2:3, 2/3, B to C 4/5, 4/5, R C to D হচ্ছে 6/7, 6/7, 2/3, 4/5, 6/7, 3 দিয়ে 3 দুগুণ 6, তাহলে 4, আর 2 দুগুণ 4, 4 4 16, আর 5 সাতে 35। তাহলে এস টু ডি কত বেরোলো? S to D equal to 16:35। এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের বের করতে বলেছে। এবার 3 নাম্বার অঙ্কটা আমরা কি করব? এবার 3 নাম্বার অঙ্কটা দেখো, যদি A to B 3:4, B to C 2:3, তাহলে S to B to C নির্ণয় করো। এখানে এ বি আর বি সি দেওয়া আছে, কিন্তু এখানে লাস্টে আমাদের সকলেই দেওয়া আছে, সবগুলোর মানই দেওয়া আছে। এটা আমরা কি করে করব? একই রকম নিশ্চয়ই নয়। এটাতে যেমন প্রথম অঙ্কটাতে S to B, B to C দেওয়া ছিল, এস টু সি নির্ণয় করতে বলেছিল, অর্থাৎ মাঝের যেটা কমন ছিল মাঝেরটা কিন্তু লোপ পেয়ে গিয়েছিল, অর্থাৎ কেটে গেছিল। এখানে কিন্তু সকলেই আছে। এইটা একটু আলাদা রকম, সেই সিস্টেমটা আমাদের জানতে হবে। দুই রকম সিস্টেমে অঙ্ক করার অনেক পদ্ধতি রয়েছে, দু রকম সিস্টেম রয়েছে, তবে যেটা সহজ সেটাই আমি করাচ্ছি।
S to B, এখানে দেওয়া আছে S to B equal to 3:4, 3:4, হ্যাঁ 3:4। এইবার এখানে এর নিচে নিচে লিখলাম B is to C equal to B is to C equal to 2:3। আরেকটা পদ্ধতি আছে, কিন্তু ওই পদ্ধতিতে আমি করাচ্ছি না। এটাকে এই যে এইভাবে গুণ করবে, এইটার সঙ্গে এইটা, এই এই একই সিস্টেমে আমরা এটা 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 হচ্ছে আমরা পেন্সিল দিয়ে করে ফেলবো, ঠিক আছে? পরীক্ষা হলে আমরা পেন্সিল দিয়ে করব বা সাইডে আমরা এরকম রাফলি করে নিলাম। এখানে এটা লিখতেই হবে, আমি রাফে করে নিলাম। তো কিভাবে করছি দেখে নাও। এ বি, এর সঙ্গে বি গুণ করব, এর সঙ্গে বি গুণ করব, is to B B গুণ করব, বি বি গুণ করব, is to B C, B C. একই রকম সিস্টেমে 3 দুগুণ 6, 3 দুগুণ 6, 2 4 8 এবং 4 3 12। এই করলাম। এইবার এখানে কমন তো বি, হ্যাঁ, তাহলে কি বি বি মনে মনে কেটে যাবে, অর্থাৎ A is to B is to C, একটা বি ক্যান্সেল হয়ে গেল। এখানে সংখ্যাগুলো কত আছে? এখানে সংখ্যাগুলো হচ্ছে 6 8 12, কত দিয়ে যাবে? 2 দিয়ে, 2 3 6, 2 4 8, 2 6 12। খুব সহজে আমরা S to B to C নির্ণয় করে ফেললাম। হ্যাঁ, কোনো একদম খুব সহজভাবেই আমাদের এটা বেরিয়ে গেল, এটাই অ্যান্সার। এটা অন্য আরেকভাবে করা যায়, সেটা একটু জটিল, মানে অন্যভাবে চিন্তা করতে হয়, এটা বেশি সহজ। পরের অঙ্কটাও দেখো, x is to Y এবং y is to Z, এখানে x is to Y is to Z, এখানে x is to Y না দিয়ে p is to Q ও দিতে পারতো, হ্যাঁ q is to আর দিতে পারতো, তাহলে p is to Q is to R। শুধুমাত্র এগুলো পরিবর্তন হতে পারে, কিন্তু ডিজিটগুলো পরিবর্তন হতে পারে, অর্থাৎ সংখ্যাগুলো পরিবর্তন হতে পারে, সিস্টেম কিন্তু একই রকম থেকে যাবে। তাহলে x is to একই রকম একদম আগের অঙ্কটার মতোই পদ্ধতি, 2:3 এবং y is to Y is to Z equal to 4:2।
7। এইবারে আমরা কি করছি, এইবারে আমরা একই রকম করে তাহলে এক্স ওয়াই এরকম করে আমরা সাইডেও করে নিতে পারি, এক্স is to Y, এটা যদি এখানে যদি দাগাদাগি না করি S to Z equal to এখানেই করব, ঠিক আছে। এটা তাহলে X X Y X Y is to Y Y Y Y is to Y Z Y Z equal to 2 4 8 is to 4 3 12 is to 3 7 21, 2 4 8 4 3 12 3 7 21, অর্থাৎ X is to Y is to Z equal to 8 is to, এখানে কোনো কিছু কাটাকাটি যাবে না, আলাদা আলাদা মান আছে, 12 is to 21। বুঝতে পারলে? খুব সহজ অঙ্ক, খুব ভালোভাবে এভাবে করে নিতে পারবে এবং এই চ্যাপ্টারের এই অঙ্কগুলো ভীষণ ইম্পর্টেন্ট, আসবেই আসে প্রত্যেকটা টেস্ট পেপারে, প্রতিটা পেজে পেজে দেখতে পারবে। এরপর আমাদের কমপ্লিট যখন হয়ে যাবে আমি টেস্ট পেপারেও ফলো করাবো এইভাবেই, যে এই চ্যাপ্টারের ওপর বেস করে কি কি অঙ্ক রয়েছে, কতটা আমরা করতে পারছি। এইবারে হচ্ছে দেখো চারের তাহলে প্রত্যেকটা অঙ্কই আমাদের হয়ে গেল এবং খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এবার পাঁচের এক নাম্বারটা করতে হবে, পাঁচের এক এবং আমরা পাঁচের তিন নাম্বারটা, তিন নাম্বারটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। পাঁচের একটা তবু আমরা করছি। পাঁচের এক নাম্বারটা বলেছে X is to Y equal to 3:4 হলে, X is to Y equal to 3:4 হলে, তো এখানে যদি X is to Y equal to আমরা এই ধরনের অঙ্ক থাকে তাহলে আমরা ডাইরেক্ট ধরে নিই এক্স ইকুয়াল টু ধরি এক্স ইকুয়াল টু কি 3k, কে একটা অন্য ধ্রুবক 3k এবং y equal to 4k, এভাবে আমরা ধরে নিই। এরপর আমাদের বার করতে বলেছে, নির্ণয় করতে বলেছে 3y minus x is to 2x plus y। তাহলে সেই অঙ্কটা, সেই পোর্শনটা আমরা লিখে নিব 3y minus x is to 2x plus y, 2x plus y মানে কি জিনিসটা, তাহলে 3y minus x by 2x plus y। এবার আমরা এদের মানগুলো বসিয়ে দিই। y এর মান কত ধরেছি 4k, 3 into 4k minus x এর মান 3k, দেখে দেখে একদম টুকে দেবে, 2 ইন্টু x এর মান কত 3k plus y এর মান কত? Y এর মান হচ্ছে 4k। এই যে অঙ্কগুলো আমি ইম্পর্টেন্ট বলে যে অঙ্কগুলো দিচ্ছি, এইটার জন্য খাতা কিন্তু আলাদা করতেই পারো যে ইম্পর্টেন্ট অঙ্ক এই চ্যাপ্টারের, এই কষে দেখি 5.1 এর সব অঙ্কগুলো অবশ্যই আছে। তাছাড়াও ইম্পর্টেন্ট বলে যে চ্যাপ্টারটা এখন দিচ্ছি সেইটা আলাদা খাতায় করতে পারো, তাহলে এই অঙ্কগুলো বারে বারে করবে, অন্যগুলোও করবে, কিন্তু এই অঙ্কগুলো বারে বারে করাতে পরীক্ষায় অন্তত পক্ষে মানে মিনিমাম একটা 60% 70% নাম্বার পাওয়া কোনো ব্যাপার হবে না। এবং পরীক্ষার দিনগুলোতে এগুলো অবশ্যই দেখে যাবে, করে যাবে। তাহলে এটা ক্যালকুলেশন করে নিচ্ছি, 4 3 12 k minus 3k, 12 k minus 3k by 3 দুগুণ 6 কে প্লাস 4 কে, 6 k 6 k plus 4 k। তাহলে 12 থেকে 3 বাদ গেলে কত হয়? 9 হয়। 9k by 10k। এবার কে কে কেটে গেল, 9 বাই 10, 9 বাই 10 অর্থাৎ 9:10। আমাদের সেটাই বের করতে বলেছে। তাহলে এটার উত্তর কত হলো? 3y minus x to 2x plus y equal to 9:10। এটাই আমাদের অ্যান্সার। এবার খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা অবশ্যই করতেই হবে, সব সময় এই চ্যাপ্টার করা মানে এটা করতেই হবে। 5-এর 3 নাম্বার, 5-এর 3 number, P is to Q equal to 5:7, যেটা এটা ছিল, এটা তাহলে আমরা এভাবে ধরে নিব পি এর মান 5k এবং কিউ এর মান 7k। এবার আরেকটা অপশন দিয়েছে P minus Q equal to -4 হলে 3p plus 4q এর মান নির্ণয় করো। এটা is to করতে বলেনি, অতএব এখানে কে এর মানটা থেকেই যাবে, সেই কে এর মানটা আমরা এই অপশন থেকে পেয়ে যাব। তাহলে P is to Q, P is to Q equal to 5:7। তাহলে ধরি, এখানে আমরা ধরে নিচ্ছি, ধরি P equal to 5k এবং Q equal to 7k। এবং আরেকটা আমাদের দিয়ে দেওয়া আছে P minus Q, P minus Q equal to -4 এবং এটা কিছু লিখলাম, পি এর মানটা আমরা বসিয়ে দিচ্ছি, পি এর মানটা 5K minus Q এর মানটা 7K ধরেছিলাম, মাইনাস 4, অর একটা প্লাস একটা মাইনাস হলে মাইনাস করতে হয় 2K জমা খরচ। এবার যে বড় তার চিহ্নটা বসে, অর্থাৎ 7 বড়, মাইনাস 4, মাইনাস মাইনাস কেটে গেল, এবার K equal to 4/2, অর্থাৎ এটা কেটে গিয়ে 2 হলো, তাহলে 2, কে এর মানটা 2। এবার কে এর মানটা আমরা বসিয়ে দেব, পি এবং কিউ এর জায়গাতেও বসাতে পারি, ডাইরেক্ট বসাতে পারি, কারণ আমাদের ডাইরেক্ট বসালেই সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমাদের কি করতে বলছে, এখানে আমাদের নির্ণয় করতে বলেছে 3P plus 4Q, 3P plus 4Q। তাহলে পি এর মানটা কত, 3 ইন্টু পি হচ্ছে 5K, 5K plus 4, মানে পি আলাদা করেও বের করা যায়, 2 বসিয়ে দিয়ে দিয়ে এখানে তারপরে এটা করা যায়, আবার এভাবেও করা যায়, এতে আমার একটু সময়টা সাশ্রয় হবে। 4 ইন্টু 7K, তাহলে কত দাঁড়াচ্ছে, 5 3 15, 15K plus 4 7 28, 28K, তাহলে কত হচ্ছে, 8 5 13, 2 1 3, 3 আর 1 4, 43, 43K, K equal to কত বসিয়ে দিব, 2 বসিয়ে, এটা আমরা পেয়েছি, মান পেয়েছি, বসিয়ে পাই, কোথায় পেয়েছি, এই যে কে এর মান 2, এই 2 বসিয়ে দেব, তাহলে 43 ইন্টু 2, তাহলে 3 দুগুণ 6, 4 দুগুণ 8, অর্থাৎ 86। তাহলে 3P plus 4Q equal to 86 answer. ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই অঙ্কটা। তাহলে এখানকার এই কটা অঙ্ক ভীষণ ইম্পর্টেন্ট। এরপর আমরা কষে দেখি 5.2-তে দেখছি এই ধরনের অঙ্ক আমাদের আসে। হ্যাঁ, 10:35 is double is to x is to 42, মানে কি জিনিসটা? তাহলে কষে দেখি 1-এর এখানে লিখলাম, কষে দেখি 5.2 এর ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে 1 নাম্বারটা করাচ্ছি, 1-এর 1। এই টাইপের অঙ্ক, এখানে মানটা পরিবর্তন হতে পারে কিন্তু একই টাইপের অঙ্ক এই ধরনের দেবে। তাহলে এই কথাটার অর্থ কি? 10:35। এখানে এক্স না দিয়ে গ্যাপও দিতে পারে, স্টার, এটাকে ধরে নেব আমরা, স্টারও দিতে পারে। তাহলে 35 double is to x is to 42। এ কথাটার অর্থ কি? টু কথাটার অর্থ আমরা ডিভিশন করে দিচ্ছি, তাই না? 10/35 ইকুয়াল টু, এটাকে ডাবল is টুটাকে ইকুয়াল করব x by 42। এইবার আমরা নিচে নিচে কাটতে পারি, এর নিচে নিচে কাটতে পারি, উপর নিচ বা বজ্রগুণন করতে পারি। তো কেটে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। 7, এটা 7 দিয়ে কাটছি, 7 6 42, 7 5 35, ঠিক আছে। এবার ওপর নিচ কাটা যাবে, 5 দুগুণ 10। তাহলে আমাদের এক্স, এটা তো 1 আছে, এক্স ইকুয়াল টু 6 দুগুণ 12। এইটা তাহলে এক্স, এই যে এই অঙ্কটাতে এক্স না দিয়ে স্টারও দিতে পারে, স্টারটা আমরা এভাবে নির্ণয় করতে পারি। তাহলে নির্ণয় x equal to 12 answer. এরপর আমাদের এই টাইপের থাকবে চতুর্থ সমানুপাতি। দেখো এখানে চতুর্থ সমানুপাতিটা নির্ণয় করতে বলছে x square y, y square z, z square x। তাহলে 4 নাম্বারটা নেই। এখানকার দুইয়ের 3 নাম্বারটা ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে ধরি চতুর্থ, আমি ধরে নিচ্ছি, ধরি চতুর্থ সমানুপাতিটি হলো, চতুর্থ সমানুপাতিটি হলো, এখানে যেহেতু এক্স ওয়াই জেড দিয়ে দেওয়া আছে, আমরা এক্স ওয়াই জেড ধরবো না, এ বি সি ধরতে পারি, এ ধরতে পারি বা পি ধরতে পারি, অন্য ভেরিয়েবল ধরতে হবে। ধরে নিচ্ছি সমানুপাতিটি হলো পি। তাহলে কি দাঁড়াচ্ছে, পরের লাইনে চলে যাচ্ছি পেজে। তাহলে দাঁড়াচ্ছে x square, x square y, y square z, z square x, p, এরা কথাটা লিখলাম সমানুপাতি।
আবারও বলছি, এই অঙ্কগুলো পুরোপুরি আমার ভিডিওতে রয়েছে, পুরো চ্যাপ্টার ওয়াইজ সমস্ত অঙ্ক করানো আছে, তবুও আমি ইম্পর্টেন্ট হিসাবে আবারও ভিডিওটা দিচ্ছি, কারণ হচ্ছে সেই হিসাবে প্রিপারেশন নেবে, তাতে আরো সুবিধা হবে ভালো অঙ্কগুলো। তাহলে এইটা মানে হচ্ছে x square y to y square, সমানুপাতি কথাটার অর্থ আমরা এইভাবে লিখতে পারি z square x is to p, or এটা মানে কি x square y by y square z equal to z square x by p। এবারে দেখো এভাবে আমরা কাটাকাটি করতে পারি, তবে আমি আগে বজ্রগুণন করে নিচ্ছি। X square y p equal to z square x into y square z, অর্থাৎ আমাদের পি বের করতে হবে, p equal to z square x into y square z divided by x square y। এবার দেখো ওপরে এক্স এক্স একটা আছে, এভাবে আমরা কেটে দিতে পারি, তাহলে একটা এক্স পড়ে থাকলো, এখানে ওয়াই একটা আছে, এখানে দুটো আছে, এভাবে আমরা কেটে দিতে পারি। তাহলে নিচে কিন্তু একটা এক্স থেকে গেল, কাটা গেল না। ওপরে থাকলো একটা ওয়াই আছে, ওয়াই জেড কিউব বাই, নিচে ওয়াইটা কেটে গেছে, শুধু এক্স আছে। তাহলে চতুর্থ সমানুপাতিটি হলো y z cube by x। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাসে আবার পরের যে কষে দেখি 5.2 এর বাকি থাকলো এবং পরের অঙ্কগুলো, ইম্পর্টেন্ট অঙ্কগুলো দিয়ে দেব, কোন কোন অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট এবং সব সময়ের জন্য করতে হবে পাশ করার জন্য। অবশ্যই যারা আজকে ভাবছো যে আমি ভালো নয়, তারা যদি সব অঙ্কগুলো নাও করো তবুও এই অঙ্কগুলো অবশ্যই অবশ্যই করবে এবং এগুলো থেকেই পরীক্ষায় থাকবে। আর সব অঙ্ক করার অর্থ হচ্ছে ভীতি দূর করা এবং ভিত তৈরি করা। কিন্তু এই অঙ্কগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তো যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো, ভালো লেগে থাকে, উপকারে লাগবে বলে মনে হয়, তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদেরকেও শেয়ার করে দেবে, তারাও যেন শেখার সুযোগ পেয়ে থাকে। এবং লাইক, বেশি বেশি লাইক এবং কমেন্ট দিলে আমি উৎসাহ পাবো। তো thank you, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পড়াশোনা চালিয়ে যাবে। ওকে।